কালকে সন্ধেবেলা এক ভদ্রলোকের সাথে দেখা, তো জিজ্ঞেস করলেন এই শীতকালে ফুলকপি খেলে খুব গ্যাস হচ্ছে, কি করা যায়? ফুলকপির গুণাগুণ সম্বন্ধে বলি, তারপরে আপনি ফুলকপিটা অ্যাভয়েড করবেন কি না। ফুলকপি কিন্তু শীতের সবজি। ফুলকপির মধ্যে প্রচুর পরিমাণে রাফিনোজ নামে এক প্রকার স্যাকারাইড, মানে যেটাকে পাতি বাংলা ভাষায় বলা হয় শর্করা থাকে। শর্করাটা কি হয়, আমরা যখন খাবারটা খাই তখন ইন্টেস্টাইনে ফুলকপিটা যাওয়ার পর ইন্টেস্টাইনে যে গুড ব্যাকটেরিয়া আছে সেটা এটাকে কি করে, এটাকে ডাইজেস্ট করে। এবার আপনার কি করতে হবে, আপনার ওই ইন্টেস্টাইনকে শক্তিশালী রাখতে হবে। প্রচুর পরিমাণে ফাইবার আছে ফুলকপিতে, আর ফাইবার তো আমরা সকলেই জানি, ফাইবার আমাদের শরীরে ভীষণভাবে প্রয়োজন। আর আছে ক্যালসিয়াম আর ফ্লোরাইড। ক্যালসিয়াম আর ফ্লোরাইড কি করে, আমাদের শরীরের হাড়, দাঁত এগুলোকে শক্তিশালী করে। স্পাইনাল কর্ড, এই যে কোমরে ব্যথা, মাজায় ব্যথা, হাঁটুর ব্যথা, সব কিন্তু হাড়। প্রচুর পরিমাণে vitamin B, C, K R A. B C K vitamin কি করে, বি সি কে ভিটামিন আমাদের শরীরে ইমিউন বুস্টার হিসেবে কাজ করে, ইমিউন রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে। আর এ ভিটামিন আমাদের চোখের জন্য দারুণ উপকারী। তার মানে ফুলকপির মধ্যে অনেক গুণ আছে, আপনাকে ফুলকপি খেতে হবে। গ্যাস হবে না তাহলে কি করব? গ্যাস হবে না, ফুলকপিটাকে আপনি বাজার থেকে কিনে নিয়ে এসে লিচিং প্রসেস মানতে হবে। গরম জলে ফুটিয়ে রাখতে হবে, এটা অন্তত এক থেকে দু ঘন্টা আপনাকে রেখে দিতে হবে, বা ঠান্ডা জলে রেখে দিয়ে দশ মিনিট ফুটিয়ে নিতে হবে, তারপর সেটাকে তুলে সেইটাকে রান্না করতে হবে। আর সবথেকে বড় কথা হচ্ছে প্রতিদিন সকালবেলা একটা আসন করবেন, যেটা হচ্ছে পবনমুক্ত আসন, আমি দেখাচ্ছি। বজ্রাসনে বসে রাইট নোস্ট্রিল ব্রিদিং করবেন লাঞ্চ এবং ডিনারের পরে। আপনার যদি ফুলকপি খেয়ে গ্যাস হয়, আপনি কমেন্ট করে আমাকে জানাবেন যে আমার গ্যাস হয়েছে, আমি আমার প্রসেসটা আপনি মানা সত্ত্বেও। হবেন আস্তে আস্তে পা দুটোকে ঠিক এরকম থার্টি থেকে ফর্টি ফাইভ ডিগ্রি তুলবেন, একসাথে পা দুটো জোড়া করবেন, করে হাত দুটো দিয়ে হাঁটু দুটোকে আপনার যত সম্ভব বুকের কাছে, পেটের কাছে নিয়ে আসবেন। আস্তে আস্তে মাথাটা তুলে চেষ্টা করবেন নাকটা এখানে ঠেকানোর, যদি না পারেন এরকমভাবেও রেখে দিতে পারেন। অন্তত এক থেকে দেড় মিনিট এখানে আপনি থাকবেন। দ্বিতীয় হচ্ছে হাত দুটোকে উপরে তুলবেন, পা দুটোকে এরকম মেলে দেবেন। One two three four and five, তিনবার করবেন। এইভাবে বজ্রাসনে বসবেন খাওয়া দাওয়ার পরে, লাঞ্চ এবং ডিনারের পরে। রাইট নস্ট্রিল ব্রিদিং করবেন, সূর্যভেদী প্রাণায়াম। ডান দিক থেকে নিঃশ্বাস নেবেন, বাঁ দিক থেকে ছেড়ে দেবেন। বারবার ডান দিক থেকে নেবেন, বাঁ দিক থেকে ছাড়বেন। কতক্ষণ করবেন? Target should be ten minutes, দশ মিনিট হওয়া উচিত। আপনি প্রথমে এক মিনিট থেকে তো শুরু করুন। বাজারে যান, ফুলকপি কিনুন, পেট ভরে খান, শান্তিতে থাকুন। ভালো থাকবেন, নমস্কার।